Good morning friends, welcome to my channel Ankitar kotha. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বিছানা গোছানো হয়ে গেছে, ছেলেও উঠে পড়েছে, বড়মশাই কাজে যাবে বলে স্নানে চলে গেছে, রেডি হচ্ছে। কালকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কালকে আমার মায়ের শরীরটা একটু খারাপ ছিল, ডাক্তারের কাছে গেছিলাম, সারাদিন ওখানেই ছিলাম, তাই কোনো ভিডিও দিতে পারিনি, ব্যস্ত ছিলাম একটু। আজকে আবার ভিডিও শুরু করলাম সকাল থেকে। তোমরা সবাই ভালো আছো তো? এই যে সকালবেলা রান্নাঘরে ঢুকে গেছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে, প্রায় হয়েই এসেছে। তাহলে এগুলো হতে থাক। দেখো আজকেও কি বীভৎস রোদ উঠেছে, এত গরম নেওয়া যাচ্ছে না। আর ওই যে দেখেছো কুমড়োর শাক, এই দেখো কি সুন্দর কুমড়োর শাক হয়েছে আমাদের বাড়িতে। আগের দিন কুমড়োর শাক রান্না করেছিলাম বলেছিলাম না, এই যে এই কুমড়ো শাকই রান্না করেছিলাম। যা টেস্ট হয়েছে ডাঁটাগুলো খেতে, বীভৎস ভালো হয়েছে। যার যা লাগবে এসে নিয়ে যাও, যার খেতে ইচ্ছা করছে। স্নান ধান করে রেডি হয়ে গেছে, ম্যাডাম আসবে পড়তে বসবে বলে। ভাত খাইয়ে দিচ্ছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। ওই বরমশাই ওখানে খেয়ে গেল, একটু ভাত আবার রেখে গেছে, সবটা খায়নি। তাহলে ছেলেকে খাইয়ে নিই, আবার পরে কথা বলছি।
এই যে এখন পটল ভেজে নিচ্ছি, তারপরে এখানে বরবটি আলু ভাজা করব, পেঁয়াজ দিয়ে কেটে রেখেছি, আর এখানে ঝিঙে আলু কেটে রেখেছি, মাছের ঝোল করব বলে। এই যে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, পটল ভাজার পরে বরবটি আলু ভাজা, বরবটি আলু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে এবার এটা নাড়াচাড়া করে খানিকক্ষণ তারপরে ঢেকে রেখে দেবো সিমে খানিকক্ষণ। সিদ্ধ হলে তারপর ঢাকনাটা খুলবো। আজকে দেখো মেনুতে কী কী ছিল। আজকে ছিল ভাত, তারপরে ছিল ডাল, আর এখানে ছিল মাছের ঝোল, আর এখানে ছিল বরবটি আলু ভাজা, পটল ভাজা। টিফিন কৌটোয় করে সব রেখেছি, কেননা আমার মায়ের তো শরীর ভালো না, তাই রান্না করে ও বাড়িতেও দিতে গেছিলাম, তাই জন্য টিফিন কৌটোয় আলাদা করে বাড়া ছিল। আর এই দেখো আমার ছেলে, ওনাকে পড়তে বসেছে, ওর ম্যাডাম এসেছে, তার মধ্যে ও এই সাইকেল আর এই চেয়ারেই হচ্ছে ওর খেলার জিনিস। বেরিয়ে পড়েছি, টোটোয় করে যাচ্ছি মায়ের ছেলে, মামা বাড়ি যাওয়ার মজা। পড়ে টরে উঠে মামা বাড়ি যাচ্ছি, কি বলছে, রাস্তার আওয়াজ বলে সব সাউন্ড কমিয়ে দিয়েছি আর কি। বলছে মামা বাড়ি যাচ্ছি, মজা হচ্ছে, তাই বলছে। তাহলে চলো যাওয়া যাক।
এই যে দেখো, এখন দিদুন নাতির আদর খাওয়া খাওয়ির পর্ব চলছে। এত বিচ্ছু ছেলে আমার। কালকে মা সারাদিন নার্সিংহোমে ছিল, ওখানেও গিয়ে বলছে দিদানের জন্য আমার মন খারাপ করছে, আমি দিদানের কাছে যাব। সেই ও ওর ঠাম্মির সাথে পরে সেখানে গেছে। এই যে এসে এখন ড্রেস চেঞ্জ করে এখানে বসলাম একটু, প্রচণ্ড গরম পড়েছে। আমি আবার ভিডিও করছি বলে মা দেখে আবার একটু লজ্জা পেয়েছে।
এই জাস্ট খেয়ে উঠলাম, সবার খাওয়া হয়ে গেছে, মা বাবা বোন ছেলে। এই দেখো, এই যে কি বদমাস, তোমরা যদি কেউ চাও ওকে নিয়ে যাও তো দুদিন, দুদিন নিয়ে গিয়ে রাখো, নেবে কেউ? নিয়ে যাও।
নেবে না।
ঠিক আছে, এখন একটু রেস্ট নিই, পরে কথা বলবো। শিশু শ্রমিক, চাইল্ড লেবার, লোকে আমাদের ধরে মারবে, লোকে আমাদের ধরে মারবে। দেখো এই ছেলে আমার সারাদিন এইসব।
আমাদের বাড়িতে এত গাছপালা না, বিকেল হলে এত সুন্দর হাওয়া বাতাস দেয়, খুব ভালো লাগে। আর এখন আকাশে একটু মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসলেও আসতে পারে, কি জানি কি হবে।
দেখো সবাই ছেলে কি করছে, ওর মামান সন্ধ্যা দেবে আর ও দুয়ারে জল দিয়ে দিচ্ছে। ঠাকুর ভক্তি বেশি ওর, তাই না বাবা? হ্যাঁ, বাইরে যেতে হবে না, এখানেই দাও, বাইরে যেতে হবে না।
বাড়ি যেতে হয়।
তাহলে যাও, জুতো পরো, দাও, যাও বাইরে যাও। ওই বড় জুতোটা পরো, বড় জুতোটা পরো, এইটা পরো, এইটা পরো। যে সন্ধ্যাবেলা টিফিন হবে এখন চাউমিন, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি সিদ্ধ করবো বলে। এটা রিওর চাউমিন হচ্ছে, শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে দিচ্ছি। ও আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে খায় না, ওই নুন হলুদ দিয়ে ওকে ভেজে দেবো, ও সস দিয়ে খেয়ে নেবে। পরে আমাদের জন্য এখানে কেটে রেখেছি করবো।
লজ্জা হলো।
এই যে এখন আমাদের জন্য চাউমিনটা করে নিচ্ছি, আলু দিয়ে, লঙ্কা দিয়ে আর সামান্য নুন হলুদ দিয়ে। আমরা চাউমিনটা নিরামিষ খেতেই ভালোবাসি বাড়িতে, তাই নিরামিষভাবেই করি, শুধু নুন হলুদ দিয়ে আলু দিয়েই করা হয়। এখন বাড়ি যাবো বলে রেডি হয়ে নিয়েছি, রাত হয়ে গেছে। ছেলেও এদিকে রেডি হয়ে নিয়েছে। বাবা দাদানের সাথে এখানে কি কাজ করছিল, কিসের একটা দড়ি খুলছিল হয়তো। আমি বলছি তাড়াতাড়ি চ, বাবা বাইরে দাঁড়িয়ে আছে তাই।
এখন বাড়ি চলে আসলাম, জাস্ট ঢুকলাম, এসেই ছেলেকে খেতে দিয়ে দিলাম। ছেলেকে কালকে স্কুলে নিয়ে যাবো তো, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তাই অনেকটা দেরি হয়ে গেছে, তাও ছেলেকে খেতে দিয়ে দিলাম। সে রুটি, চানা মশলা আর একটুখানি তড়কা দিয়ে নিয়ে আসলাম। চানা মশলার তড়কাটা কিনে ছেলে তাহলে খেয়ে নিক, আমি বিছানা করে নিই। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। Okay, bye, good night.